হাজব্যান্ড কেমন আছে? আমার হাজব্যান্ড আসলে আগের মতোই আছে, ওরকম কোনো ইমপ্রুভমেন্ট নাই। দোয়া করবেন সবাই যেন আল্লাহ তাকে সুস্থ করে দেয়, এই আর কি। তো আমি দেশে এসেছি কয়েকদিনের জন্য, আমি আবার 25 তারিখে চলে যাব সৌদি আরব, আমি আর আমার ছেলে মেয়ে। তারপরে ওখান থেকে এসে আবার আমি ব্যাংককে চলে যাব। ওখান থেকে আমি 28 তারিখে হয়তো 28 তারিখে সকালে দেশে ফিরবো, তারপর 29 তারিখে আমি আবার ব্যাংককে চলে যাব। সো এই হচ্ছে আপাতত অবস্থা। আমি 24 তারিখ পর্যন্ত আসি দেশে। সো 25 তারিখে আবার আমি আমার বাচ্চাদেরকে নিয়ে হচ্ছে যে সৌদি আরব যাবো ইনশাল্লাহ। আমাকে জিজ্ঞাসা করতেছে সৌদি আরবে কেন যাবা? আচ্ছা, সৌদি আরবে কেন যাব, সৌদি আরব মানুষ কেন যায়? সো আমি আসলে এইসব ধর্মীয় বিষয়গুলো নিয়ে আসলে কথা বলতে চাই না, বা আমি হচ্ছে শো অফও করতে চাই না। সো ইনশাআল্লাহ সৌদি আরব যাচ্ছি আর কি আমার ছেলে মেয়েকে নিয়ে, এটাই আর কি। মানে ধর্মীয় কোনো বিষয় নিয়ে আমি আসলে শো অফ করতে চাই না, কথা বলতে চাই না। আমি শো অফ করলে আমার মনে হয় যে আর ওটার সোয়াব আর থাকে না, আমার কাছে মনে হয় যে সোয়াব কমে যায় এরকম আর কি। সো যাই হোক ইনশাআল্লাহ। সো এইটা হচ্ছে আন্টিরা তোমাকে দেখতে চায়, আসলে তোমাকে একটু দেখাই। You can say just a minute. Come. আসসালামু আলাইকুম। Just say.
আসসালামু আলাইকুম,
সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন?
তাকাও তুমি সবার দিকে, আন্টিদের দিকে তাকাও, বলে আমি ভালো আছি।
আমি ভালো আছি।
আমি হচ্ছে অফিসে আসবো, তো এমন করো কেন?
আমি চলে যাই, আমি চলে যাই এখন।
তো ও বলতেছে যে আমিও যাবো তোমার সাথে, আমার একা একা ভালো লাগে না, তো ওই জন্য আমি ওকে অফিসে নিয়ে আসছি। বারিশ প্রাইস কত? সারফরাজ, সারফরাজ ও কি করে?
দাঁড়াও।
ও গেম খেলে আর আ করে। সারফরাজ, তুমি কি বলতে পারো এটার প্রাইস কত? হ্যাঁ,
এটা 1480,
এটা কত? শোনো সারফরাজ কি বলছে শোনো, কি এটা কত?
1480।
1480। সারফরাজ বলতেছে মাম্মি এটা 1480, এটা 1480। Shafiqul Allah Habib, beautiful dress, thank you so much, thank you, thank you dear, thank you so much, thank you. লাইভটাকে কি শেয়ার করে দিবেন? লাইভটাকে কি একটু শেয়ার করে দিবেন? নূরজাহান রেজা লিখেছেন আপনার হাজব্যান্ডের কি খবর? আমার হাজব্যান্ড আছে আপু, আগের মতো এসে কোমাতে আছে, এখনো জ্ঞান ফিরে নাই। সো দোয়া করবেন যেন আল্লাহ আমার হাজব্যান্ডের জ্ঞান ফিরায় দেয়, সুস্থ করে দেয়, নেক হায়াত দান করে। সবাই দোয়া করবেন। Thank you so much. আমি জাস্ট দেশে আসি, আমার তো জানেন কাজ করতে হয়, কাজের জন্য দেশে আসতে হয়, বাচ্চাদের জন্য আসতে হয়, আবার যাই আবার আসি, এসবই আর কি চলতেছে এখন। তো এই হচ্ছে দেখেন আপনার বিউটিফুল একটা বারিশ, হ্যাঁ, যার এটা লাগতেছে সেটা কিনে নেবেন। দেখছো এগুলো সব রিটার্ন, এগুলো সব বারিশের রিটার্ন। এরকম কিছু মানুষ আছে এত আজে।